এই জাহাজগুলো হলো আমাদের বাংলাদেশের অত্যাধুনিক ফিশিং জাহাজ। জানেন, এই জাহাজগুলোতে রয়েছে হাল সোনার, নেট সোনার থেকে শুরু করে অত্যাধুনিক বিভিন্ন রকমের প্রযুক্তি। আমাদের বাংলাদেশে রয়েছে এরকম দুশো পঞ্চাশটির মতো জাহাজ। ভিউয়ার্স, বর্তমানে আটান্ন দিন ফিশিং বন্ধ থাকার কারণে জাহাজ কোম্পানিগুলো জাহাজগুলো নিয়ে ডকিং করতে ব্যস্ত। আমার কাছে অনেকেই এই ফিশিং ভেসেলগুলোর ভিতরে অ্যাকোমোডেশন সম্পর্কে জানতে চেয়েছে, সেই হিসেবে আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। ভিউয়ার্স, এই যে দেখছেন এই স্পেসটা হলো আমাদের জাহাজের ব্রিজ রুম। সোজা কথায় বলতে গেলে এই রুম থেকে আমাদের জাহাজটি চালানো হয়। তবে এটা জেনে রাখুন, এই ব্রিজ রুমে আমাদের জাহাজ চালানোর জন্য যত ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সব ইনস্ট্রুমেন্ট কিন্তু এই রুমের মধ্যেই থাকে। ভিউয়ার্স, এবার চলুন আমরা ফিশিং জাহাজের ভিতর কোথায় থাকি সেটা একটু দেখাবো। জানেন, আমাদের মেরিনারদের সবসময় দুটো পরিবার থাকে। একটি পরিবার হলো জন্মসূত্রে, আরেকটি পরিবার হলো চাকরি সূত্রে। ভিউয়ার্স, এই যে দেখছেন এটা হলো আমাদের ডাইনিং স্পেস, যেখানে আমরা খাওয়া দাওয়া করি। সাগরে যখন আমরা বিশ বাইশ দিনের জন্য একেবারে চলে যাই, তখন আমাদের চাকরি সূত্রে পাওয়া পরিবারকে নিয়ে মিলেমিশে থাকতে হয়। ভিউয়ার্স, এই ফিশিং জাহাজে একটা মজার তথ্য কি জানেন? আমরা যখন চট্টগ্রাম আউটার থেকে বের হই তখন সাথে সাথে কিন্তু মোবাইলের নেটওয়ার্কেই চলে যায়। চলেন এবার আমাদের ক্যাপ্টেন স্যারের কেবিনটা একটু দেখাই। ভিউয়ার্স, এই রুমটা হলো আমাদের ক্যাপ্টেন স্যারের। আমাদের জাহাজে কর্মরত সব অফিসারদের জন্য এরকম কেবিন এবং আলাদা আলাদা বেড রয়েছে। ভিউয়ার্স, আমি এখন যে জাহাজে আছি এই জাহাজটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশেই তৈরি। আমাদের চট্টগ্রামের ওয়েস্টার্ন মেরিন ডকইয়ার্ড থেকে কিন্তু এই জাহাজটি নির্মিত হয়েছে। বাংলাদেশে নির্মিত থাই প্যাটার্নের এই জাহাজটির নাম হলো F B Q N one. এই জাহাজটিতে রয়েছে হাল সোনার, নেট সোনার থেকে শুরু করে অনেক রকমের প্রযুক্তি। ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের অর্থনীতি সচল রাখতে এই অত্যাধুনিক জাহাজগুলো কিন্তু বিরাট ভূমিকা পালন করছে। জানেন, বিশ্বের যে তিনটি দেশ মাছ উৎপাদনে সাফল্য দেখিয়েছে তার মধ্যে কিন্তু একটি দেশ বাংলাদেশ। আমাদের বাংলাদেশের অর্থনীতিতে এই মৎস্য খাতের অবদান কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন এবং সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণের জন্য প্রতিবারের মতো এবারও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভিউয়ার্স, চলুন আমরা সবাই আমাদের দেশের সম্পদ সংরক্ষণে সমুদ্রে মাছ ধরা আটান্ন দিনের নিষেধাজ্ঞা মেনে চলি। ধন্যবাদ।